এই মানুষগুলোকে সিপে নিলে বাবার কাছে এমনি করে পিটিয়ে মেরেছে।
আজকে মাঠে ব্যবহার করছে।
আমাদের একটা কোনো কাজ কিছু কিছু নাই আমাদের, আমরা মানুষের কাছে যেতেও পারছি না। তোমার কি দিচ্ছে?
আমরা যে শহীদ পরিবার তার ডকুমেন্টস
প্রতিশ্রুতি সত্বেও চাকরি না হয় সুব্রত বক্সী সহ দলের নেতাদের কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন ছয় শহীদ পরিবারের সদস্যরা। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুরে আরামবাগ রবীন্দ্র ভবনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। উল্লেখ্য, এদিন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে এক কর্মী সভার আয়োজন করা হয়েছিল। এখানে সুব্রত বক্সী ছাড়াও শান্তনু সেন, জয়প্রকাশ মজুমদার, রামেন্দু সিংহ রায় সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সুব্রতবাবু কাছে পৌঁছাতেই তার রুমের বাইরে গোঘাটের ছয় শহীদ পরিবারের সদস্যরা ক্ষোভ উগরে দেন। তাদের বক্তব্য, তাদের কারো বাবা, কারো স্বামী তৃণমূল কংগ্রেস করতে গিয়ে নৃশংসভাবে খুন হয়েছিলেন। দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল চাকরি দেওয়া হবে, কিন্তু অনেকে চাকরি হয়ে গেলেও তাদের ছয় পরিবারের কাউকে আজ পর্যন্ত চাকরি দেওয়া হয়নি। এদিন প্রথমে তাদেরকে সুব্রতবাবুর সঙ্গে দেখা করতে না দেওয়া হলেও পরে ক্ষোভের মুখে পড়ে তাদেরকে দেখা করতে দেয়া হয়। কিন্তু শহীদ পরিবারের সদস্যরা জানান, সুব্রতবাবু নাকি তাদেরকে জানিয়েছেন গোঘাটে শহীদ পরিবারের সদস্যদের আগেই চাকরি দেওয়া হয়েছে, তবুও তারা যেন পরে কলকাতায় গিয়ে দেখা করেন।
কি হবে হ্যাঁ?
দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, আজকে মাঠে ব্যবহার করছে।
এই মানুষগুলোকে সিপে নিলে বাবার কাছে এমনি করে পিটিয়ে মেরেছে। আমাদের একটা কোনো কাজ কিছু কিছু নাই আমাদের, আমরা মানুষের কাছে যেতেও পারছি না। তোমার কি দিচ্ছে?
আমরা যে শহীদ পরিবার তার ডকুমেন্টস এই যে একবারে তোমার টোটাল সমস্ত শহীদ সমাজ আছে, এ টু জেড দলীয় ভাবে আছে, দলীয় থেকে আরম্ভ করে প্রত্যেকে।
মোবাইলে ঢোকাচ্ছ কেন?
এই ছেলেরা তখন এই আড়াই বছর করে মানুষ মানুষগুলো চাই স্বামী দিকে আমার কাছে এমনি করে পিটিয়ে মেরেছে।
আজকে দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, আজকে সুব্রত রক্ত তো আমরা বুঝতে হবে মতো ব্যবহার করছে।
আমরা মুখ খুলবো, সব নেতার কাছে আমরা ছুটছি, কেউ কুকুরের হাত দিচ্ছে আমাদেরকে।
আমার বাড়িতে আমার বাবাকে দু হাজার দশ সালে মেরে ভাঙিয়ে দেওয়া হয়েছিল গলায় দড়ি দিয়া।
আমাদের পুরো তৃণমূল দেখে নিব। এই ছেলেরা বড় হয়েছে। আমার নাম শরীফা বেগম, শ্যামবাজার লালপুর।
বাড়ি কোথায়? কি হয়েছে? আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন এখানে?
আমার আমাদের স্বামী দিকে মেরে দিয়েছে, তাই
এই তোমরা কোথায় দাঁড়িয়ে? চলো হলে চলো, হলে চলো, হলে চলো, চলো হলে চলো, হলে চলো।
অনেক চলো কেন?
বলছি তুমি কোথায় যাবে?
আমরা শহীদ পরিবারের লোক,
দেখা দেখা করবে তোমার সঙ্গে, দেখা করবে।
দেখা যেমন আমরা আমরা করে
প্লিজ আপনারা চলুন, চলুন, আপনারা চলুন। দাদা যাচ্ছে, কথা হবে, কথা হবে, চলুন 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 চলুন। এই বেরিয়ে এসো, তোমাকে ঢুকাই বলছি, তোমাদের সঙ্গে দাদা কথা বলবে। একটা পার্সোনাল যাবে, এটা ও যাবে না, তোমাকে ছাড়তে হবে তোমাকে না, আমি দেখা করিয়ে দিচ্ছি, চলো। এই বেরিয়ে এসো তো, আমি দেখা করে দিচ্ছি, এসো চলো।
আপনি কি দেখা করাচ্ছেন?
আপনাকে বলছি সঙ্গে দেখা করবেন, করুন।
বাবুদা, আপনি কি দেখা করে দিচ্ছেন?
এই চলো না, এই
বাবুদা, বাবুদা, আপনি কি দেখা করছেন?
চলো।
আমার বাবা মারা গেছে, মারা মারা যায়নি, মেরে দেওয়া হয়েছে সিপিএমের হাতে।
কি নাম বাবার?
মাজেদুল মল্লিক।
কত বছর আগে হয়েছে এটা?
এটা দু হাজার ছয় সালে।
তারপর থেকে কি চাকরির জন্য আপনারা দরখাস্ত করেছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় দরখাস্ত জমা দিয়েছিলেন আপনারা? দাদা,
কালীঘাটে দিদির অফিসে আর এমপি মন্ত্রীর কাছে। কোনো কোনো রেসপন্স পাচ্ছি না, আর কোনো খোঁজাখুঁজি কিছু পাচ্ছি না, সেই জন্য সুব্রত স্যারের কাছে আসছি।
তার জন্য আমরা নেতৃত্বের কাছে,
হ্যাঁ,
কে কে মারা গিয়েছিল আপনার বাবার সাথে? আর কে কে মারা গিয়েছিল?
দু হাজার ছয় সালে দু হাজার ছয় সালে আমার মানে একটা মানে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতে তিনটে মর্মান্তিক মার্ডার হয়, তার মধ্যে আমার বাবা ছিলেন। তিনজনের মধ্যে দুই পরিবার চাকরি পেয়েছে, শুধু আমার বাবার মধ্যে আমার কোনো কোনো পরিবারটা চাকরি দেওয়া হয়নি।
কিভাবে মেরেছিল আপনার বাবাকে?
সিপিএমের হাজার মাত্রা ওই গাছের সাথে বেঁধে গলা কেটে টাঙিয়ে দিয়ে কুপিয়ে কুপিয়ে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরেছিল।
কোন গ্রামে বাড়ি আপনাদের?
আমাদের শ্যামবাজার ওয়ার্ড টু, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের লালপুর গ্রাম।
আপনার বাবার নাম কি?
মাজেদুল মল্লিক।
আপনার নাম কি?
জহিরুদ্দিন মল্লিক।
কি চাইছেন কি?
চাইছি আমাদের একটা যে সরকারি চাকরি হয়।
আজকে এখানে ওই কি কারণে এসেছিলেন আপনারা?
আসলাম সুব্রত স্যারের সাথে দেখা করতে এমনি এবং চিঠি দিতে।
আরও যারা এসেছেন আপনাদের সঙ্গে কে কে এসেছেন আপনারা?
মা আসছে।
মায়ের নাম কি?
শরীফ।
আর কে এসেছেন?
আর অন্য পঞ্চায়েত থেকে আসছে, ফুলুই থেকে, কাকা সম্পর্কে হয়।
আপনার নাম?
জহিরুদ্দিন মল্লিক।
আমরা নেতৃত্বের সাথে দেখা করতে আসছি, আমরা শহীদ পরিবার।
কতজন শহীদ হয়েছিল সেই সময়?
আমাদের দু হাজার সালে যখন শহীদ হয়েছিল।
কে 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 হয়েছিল আপনার?
আমার বাবা শহীদ হয়েছিল।
কিভাবে ঘটনাটা যদি বলেন, কিভাবে হয়েছিল ব্যাপারটা?
বাবাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে কুপিয়ে কুপিয়ে খুন করে।
কোনখানে করেছিল এটা?
এটা দু হাজার সালে হয়েছিল। এখন ওইখানে গেছে, ওইখানে কি নেতৃত্ব কি বলে, তারপরে আমার শহীদ সাহাজুদ্দিন সাহাজুদ্দিন।
কি নাম আপনার বাবার নাম কি? বাবার নাম কি? কোন কোথায় বাড়ি?
গোঘাট, গোঘাট টু অনুপনগর, পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েত।
ভাই, বাবার নামটা ভালো করে একটু বলো।
সাহাজুদ্দিন।
সাহিব উদ্দিন।
সাহাজুদ্দিন।
ও শাহাজুদ্দিন হ্যাঁ, উনি কি মারা গেছেন?
খান। মোহাম্মদ কপিলউদ্দিন খান। মোহাম্মদ কপিলউদ্দিন খান।
শুধু সুব্রত বক্সি।
এখন বক্সিবাবু বলছেন যে গোঘাট দু নম্বর ব্লকের কোনো শহীদ পরিবারের চাকরি হতে নেই, ডিএম এর মাধ্যম দিয়ে সমস্ত ফ্যামিলি চাকরি দিয়ে দিয়েছি। আমি বললাম তাহলে এখনও ছটা শহীদ পরিবার রয়ে গেল কেন? দু হাজার সাল টু দু হাজার ছ সালে যে লোকগুলো মারা গেছে, সিপিএম মেরে দিয়েছে, তো সেই লোকগুলোর ফ্যামিলিগুলো আজও চাকরি পায়নি কেন? আমি নিজে দু হাজার সালে ঘর ছাড়া ছিলাম, বারো বছর ঘর ছাড়া ছিলাম। মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি তিনটে ডিস্ট্রিক্টে আটানব্বই এবং দু হাজার সালের কেস হচ্ছে একশো বাইশটা কেস আছে আমার, তার মার্ডার কেস আছে ষোলোটা। তাহলে দল করেছি আমরা, তাহলে আমাদের রক্তের বিনিময়ে আজকে বড় বড় নেতা, মন্ত্রী, এমএলএরা চেয়ারে বসে আছেন, তাহলে রক্তক্ষয়ী আন্দোলন করেছি আমরা।
আপনার বাবাকে কিভাবে কিভাবে মারা হয়েছিল?
আমার বাবাকে কুপিয়ে কুপিয়ে গোলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল। দুদিন পর ডেড বডি পাওয়া গেছিলো এবং আমি দাহ করতে আসতে পারিনি, তখন ঘর ছাড়া ছিলাম।
ওটা কত সাল?
দু হাজার ছ সালে
কোন জায়গায় পাওয়া গেছিলো আপনাদের বাবার ডেড বডি?
বাবাকে পাওয়া গেছিলো আমারই বাড়ি থেকে একটু দূরত্বে একটা পুকুর পাড়ে গাছে পাওয়া গেছিলো।
কোন জায়গায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে বদনগঞ্জ ফুলুই এক নম্বর অঞ্চল, গোঘাট দু নম্বর ব্লক।
এখন তাহলে কি কি করবেন, এখন কি চাইছেন বা কি করবেন এখন তাহলে?
আমরা চাইছি এখন আমাদের ফ্যামিলি একটা চাকরির জন্য।
এখন কোথায় যাবেন? উনি তো বললেন যে হবে না তো বলছেন।
আমরা আর কোথাও যাব না। আমাদের বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে অফার আসছে, আমরা সেটা চিন্তা ভাবনা করবো।
হুম,
চিঠি পাঠিয়ে দিয়েছি অলরেডি। আমরা মুখ্যমন্ত্রীকে ইমেল করেছি, আমি নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইমেল করেছি, সুব্রত বক্সির বাড়িতে গিয়ে চিঠি দিয়ে এসেছি, আমি নিজে দিয়ে এসেছি। অরূপ বিশ্বাসকে চিঠি দিয়েছি, তপন দাসগুপ্তকে দিয়েছি, দিলীপ যাদবকে দিয়েছি, রামেন্দ্র সিংহ রায়কে দিয়েছি, বেচারাম মান্নাকে দিয়েছি, প্রত্যেকের বাড়িতে বাড়ি চিঠি দিয়েছি। কারণ আমি তো আটানব্বই সালে দল করা ছেলে, তাহলে আমার তো কারো বাড়ি জানতে বাকি নেই, কিন্তু দল কোনো গুরুত্ব দেয়নি। আজকে যদি আমরা টাকা দিতে পারতাম তাহলে আমাদের ফ্যামিলির চাকরি হয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মুকুন্দ হাজরা।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।